সালামু আলাইকুম আমার প্রিয় বাগানি ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আরেকটা gardening outside outdoor gardening video নিয়ে চলে এসেছি। এই ফুলগুলো যেগুলো আমি মাত্র দেখালাম সেগুলোকে আমি সামনের দিকে লাগাবো। অনেক কাজ বাকি আসলে, অনেক কিছু সরিয়ে এই অকেজো পটগুলোকে এক সাইডে করে তারপরে এনে কাজগুলো করতে হবে। ভীষণ রোদ পড়ে গেছে। দেখেন সামনে আমি এক মাস আগে পরগাছা ক্লিন করেছি, আবার দেখেন কি মানে বাজে অবস্থা হয়ে গেছে চারিদিকে। এমনই হয় আসলে। চেয়েছিলাম সকাল সকাল করতে, কিন্তু করা হয়নি। এই কাজগুলো করার পর একদিন ফুলকপিগুলো কেটে দেবো, কেটে কচি পাতাগুলো শাক রান্না করে খাওয়া যাবে। পানি দিয়ে দিয়েছি সে কারণে, যেহেতু আজকে কাটবো না। আসলে আমি বারবারই বলি যে যখন আমি কিছু একটা করব তখন ইনশাল্লাহ এগুলোকে কাটবো। এখন যেহেতু আর কিছু করছি না, আর যেহেতু আমি জৈব সার ব্যবহার করব, সাথে সাথে আমি পটের মধ্যে সার দিয়ে মাটিটাকে খুঁচিয়ে তারপর সেটার মধ্যে আরও কিছু নতুন মাটি দিয়ে আমি অন্যান্য গাছ লাগিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। চটজলদি একটা জিনিস দেখিয়ে ফেলি। সেদিনে আমি বলছিলাম এই যে আমার আঙুরের গাছটা, সেদিনে আমি বলছিলাম যে আসলে কোনো ফুল ফল আসছে না। তো হুট করে কালকে সন্ধ্যার সময় বাইরে বেরিয়ে দেখি, আমি জানি না এটা কতদূর বুঝতে পারবেন, এখানে দেখেন ছোট্ট একটা আঙুরের ফুলের থোকা এসছে। আলহামদুলিল্লাহ। আহ এই বছর জানি না আর অন্য কোথাও আসবে কিনা, আমি ভালো করে চেক করে দেখেছি, আর কোনোটাতেই আসেনি। আহ কিন্তু দেখা যাক, একবার যেহেতু এসছি ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবে। ভবিষ্যতে আসবে সেটা জানি, কিন্তু খুবই সময় লাগাচ্ছে, এটাই হচ্ছে আমার বিষয়। আমি ভেবেছিলাম দ্বিতীয় বছরে চলে আসে। অনেক সময় ফলের গাছ আসলে তিন বছর পরেও ফল আসে, বাহিরে থেকে কেনা গাছগুলো। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়, আপনাদের সাথে আপডেট শেয়ার করব। তো আমি আমি যেটা বলছিলাম, বাহিরের ওই জায়গাটাতে আমি ফুলগুলো লাগাবো, আমি পিটুনিয়ার গাদা। তো সেটার জন্য আমি আমি জানি না আমি গার্লিকগুলো হার্ভেস্ট করে ফেলবো কিনা, কিন্তু কারণ দেখেন গার্লিকের পাতাগুলো এখনও সতেজ, একদম সবুজ আছে। আমি যতদূর জানি, এটা আমার প্রথম বছর হলেও আমি যতদূর জানি যে এরকম থাকলে আসলে হার্ভেস্ট করা না করাই ভালো, একদম পাতাগুলো মরে গেলেই হার্ভেস্ট করতে হয়। কিন্তু আমার যেহেতু কোনো অপশন নেই, দেখা যাক কি করি। হয়তো এইগুলোর ফাঁকায় ফাঁকায় গাছ লাগাবো, আর নয়তো উঠিয়ে ফেলবো। আর এখানে পরগাছাগুলো পরিষ্কার করে আমি আমার একটা ছোট একটা মাগ আছে যেটা বাইরেই থাকে, সেই মাগে কিছু ফিশ ব্লাড অ্যান্ড বোন নিয়ে যে মাঝের মাঝে জায়গাগুলো আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিয়ে দিয়ে সেটার মধ্যে আমি ফুল গাছগুলো বসিয়ে দেবো। তারপর একবারে পানি এনে পরে একদম লাস্টের দিকে পানি দিয়ে দিব। ফিনিশিংটা আপনাদের দেখাবো আমি কিভাবে কি করছি, আমার সাথেই থাকবেন।
আচ্ছা, আবারও চলে এসেছি। ভাবছিলাম যে দেখা, হঠাৎ করে ওইটা সারার পরে একটু নজর দিয়ে দেখলাম, দেখেন মাশাআল্লাহ এখানে আরেকটা ফুল দেখা যাচ্ছে। এটা খুবই ছোট, এখনো বুঝতে পারবেন না। আমি কিভাবে বুঝতে পারছি এটা আমি জানি, কারণ আমি এই আঙুর গাছের পাতা হতে দেখেছি, নতুন পাতা আসলে এরকম করে হয়, ফুলের গুটিটা এমন করেই আসে। তো আলহামদুলিল্লাহ, যেটা বলছিলাম যে মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ সুফল পাবো খুব শীঘ্রই। আচ্ছা, আমি সামনের কাজটা করে আবার ফেরত আসছি, আপনাদের দেখাবো কি কিভাবে কি করলাম, কতটুকু করলাম, আমার সাথেই থাকবেন। কয়েকটা রসুন তুলেছি। আসলে বলেছিলাম এটা আমার প্রথম বছর করা, তেমন ভালো হয়নি। দেখেন ছোট ছোট, একদম খুবই ছোট ছোট কোয়া, কিন্তু পাতাগুলো এখনো সতেজ আছে। আসলে এই সাইড থেকে কতগুলো তুলেছি। আর দেখেন উপরে ফিশ ব্লাড এন্ড বোনের গুঁড়ো দিয়ে রেখেছি, এটাকে মিক্স করে তারপর মাঝে ফুল লাগিয়ে দেবো। আর এই পাশের কয়েকটা তুলে ফেলেছি। তো আমার ইচ্ছা আছে দুই সাইডে গাঁদা আর মাঝখানে পিটুনিয়া। আহ অনেকক্ষণ কাজ করার পর দুই তিন ঘন্টা, তিন ঘন্টা তো হয়েছেই, উইড ক্লিনিং করেছি। তারপর এই সাইডের গার্লিকগুলো তুলে ফেলেছি। আসলে তেমন কিছুই হয়নি গার্লিকের নিচে, জানি না কেন। দেখাবো আপনাদের সাথে, গার্লিকটাও শেয়ার করব। এগুলো হচ্ছে পিটুনিয়া, মাঝে ওই পাশে একদম গাঁদা লাগিয়েছি একদম সাইডে, তারপর পিটুনিয়া কালার মিক্স করে করে ট্রাই করেছি লাগাতে। সবগুলোর কলি আসলে বোঝা যায়নি যে কোনটার কি কালার, কিন্তু তারপরেও চেষ্টা করেছি যে মিক্স করে লাগাতে। আর এরকম করে লাগিয়ে এখানে আবার গাঁদা, গাঁদার পরে যে এই যে এখানে একটা সাইড আর ওইখানে একদম কর্নার গাঁদার পরে যে সাইডটা পিঙ্ক, হোয়াইট আর পিঙ্ক দিয়েছি, চেষ্টা করেছি ওই পাশেও সেম দিতে। তারপর পার্পেল, তারপর পিঙ্ক, এরকম করে করে পুরোটাই করে দিয়েছি। এখন যে গাছগুলো রেখেছিলাম এগুলো সব এই পাশে নিয়ে আসবো। ঘরের ভিতরে নিয়ে কিছু কিছু রেখেছি, এগুলো অকেজোগুলো। যা যা পট সবগুলো ঘরে নিয়েছিলাম সব বের করে দিয়েছি। আঙুরের পটটা আবার ওইখানে দিয়ে দিলাম। কিছু ওলট পালট করেছি। আনার বা ডালিমের চারাগুলো একটু সামনের দিক দিয়েছি। এই পটটাতে আমার অনেকগুলো পাতা আছে, এটা রেখে দিয়েছি এভাবেই। কখনো যখন কোনো গাছ লাগাবো ওই মাটির সাথে মিক্স করে দিব। আমি আসলে শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে করি। আর এই তো ফুলগুলো, ফুলের চারাগুলো বড় হওয়া পর্যন্ত আসলে ওইভাবে বোঝা যাবে না, কিন্তু দেখেন মাশাআল্লাহ গাঁদাগুলো খুব সুন্দর লাগছে। পিটুনিয়াগুলো যখন বড় হবে তখন খুব সুন্দরভাবে বোঝা যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, ভেতর থেকে আমার যখন অন্যান্য গাছগুলো থাকবে, অন্যান্য যখন আমি সবজির চারাগুলো ভালো করে করব, তখন পিটুনিয়াগুলো শুধুই বাহির থেকেই বোঝা যাবে বেশি।
সৌন্দর্যটা বাহিরের মানুষই উপভোগ করবে। তারপর আলহামদুলিল্লাহ আসলে অন্য কারোর জন্য এরকম সৌন্দর্য করে রাখলে সেটা অন্যরকম একটা ব্লেসিং। আসলে মানুষের সৌন্দর্য মানুষ যদি দেখে সেটাও একটা একটা দোয়া পাওয়া যায়। তো মাঝের গার্লিকগুলো রেখে দিয়েছি, একবার যখন একবারে যখন এই বছর ঠান্ডা পড়বে, সব পিটুনিয়া এগুলো মরে যাবে, তখন ইনশাল্লাহ সেগুলোকে হারভেস্ট করব, দেখা যাক। কারণ যে কয়টা আমি তুলেছি ওই কয়টা একদমই খারাপ হয়েছে, একদমই ভালো হয়নি, একদম ছোট ছোট মনে হচ্ছে কিছুই হয়নি আসলে ভেতরে। আর মাশাআল্লাহ দেখেন আমার বীজের স্ট্রবেরি গাছের ফুল চলে এসছে। তো আর বড় করবো না, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আজকে এই পর্যন্তই আপনাদের সাথে। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য বরাবরের মতো অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।